Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। এই যে হাতে ধরে আছি ইলিশ মাছ টাটকা, একটু আগেই আপনাদের দাদা বাজার থেকে নিয়ে চলে এসছে। তা আজকে ইলিশ মাছের ভাপা বানিয়ে দেখাবো, আর তার সাথে থাকবে একটু নিরামিষি সয়াবিন আলুর তরকারি আর একটু আমড়ার চাটনি হবে। তো আমার মা আছেন বাড়িতে, নিরামিষ খাই তো, তাই নিরামিষ আজকে করে দেখাবো, আর ইলিশ ভাপা আর একটু চাটনি হবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন, কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে ইলিশ ভাপা হবে। ইলিশ ভাপা তো হয়নি, আজকে ইলিশ ভাপা করে দেখাবো। আর আলু সয়াবিনের তরকারি হবে, আর তোমার আমরা দিয়ে চাটনি হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
সয়াবিন আলুর তরকারিটা আপনাদের দাদার শরীরটা খারাপ তো এখনও ঠিক হয়নি, তাই রান্না করার এত নেশা, আমি বললাম আমি বানিয়ে দিই, বলছে না আমি করব। তাই সয়াবিনটা আমি বসিয়ে দিয়েছি, চাটনিটাও আমি করবো, আর ইলিশ ভাপাটা আপনাদের দাদা করবে।
এটা ঢেলে দিই। সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, বসিয়ে দিয়েছিলাম, নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি আমরা চাটনিটা বসিয়ে দিয়েছি, ক্যামেরাম্যান একটু বাইরে গিয়েছিল, আর কয়লা দেওয়া আছে তো আঁচটা পড়ে যাবে, তার জন্য আমি বসিয়ে দিয়েছি। এখন হতে থাকুক চাটনিটা, ততক্ষণে আপনাদের দাদা মাছটা কেটে নেয়।
খুব বড় সাইজ নেই, ছোটো ছোটোই আছে। এইরকম করে কেটে দিতে হবে বন্ধুরা। বন্ধুরা 3 পিস করে করছি।
আমড়াটা সেদ্ধ হয়ে গেছে, এবারে কিন্তু আমি আধ বাটি চিনি দিয়ে দেবো, চিনি করব। এবার ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা মাছ বাছা হয়ে গেছে, ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে এখানে এটা পেস্ট করে নেবো, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা টমেটো ভাপা করার জন্য।
বন্ধুরা, সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, কালো সর্ষে সাদা সর্ষে, ভালো করে ধুয়ে নিয়েছি, ছাঁকনা দিয়ে ঝেড়ে নিয়েছি জলটা। এবারে এটা পেস্ট করে নেবো আমি। দেবো 4টে শুকনো লঙ্কা, পেস্ট করে নিয়ে আসি।
কাঁচা লঙ্কা
ও বন্ধুরা,
ভুল হয়ে গেছে, কাঁচা লঙ্কা চাটনি।
কাঁচা লঙ্কা এটা পেস্ট করে নিয়ে আসি।
আমরা চাটনিটা কিন্তু আমার হয়েই গেছে, চাটনি একদম গায়ে লাগা লাগা হয়েছে। ইলিশ মাছে ভাপার জন্য আমি এই কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি, এক মগ দিয়ে দেবো।
বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবারে সব এইখানটাতে ঢেলে দেবো। এই টিফিনটাতে ভাপা করবো, এই টিফিনটাতে আমি ঢেলে দিচ্ছি। কালো সর্ষে, সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করেছি, একসঙ্গে দিয়ে দেবো। এক চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, কালারের জন্য রেড চিলি পাউডার 1 চামচ, আর দেবো চাট মশলা। ভালো করে মাখিয়ে নেবো। এই মশলাটা যা গন্ধ এসছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছের। বন্ধুরা, ঝালদার থেকেও কিন্তু ভাপাটা বেশি খেতে টেস্ট। দেখুন এক মশলাটা মাখাচ্ছে তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ। ভাপা হয়ে গেলে কত সুন্দর লাগবে।
বন্ধুরা, সরষে তেল দিয়ে দিচ্ছি। বাস বাস বাস,
আর তার সাথে চেরা লঙ্কা আছে।
দাঁড়াও, ভালো করে মাখিয়ে নেবো। হাতে করে মাখাইছি। পুরো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধু, এবার ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলে বসিয়ে দেবো। স্ট্যান্ডটা দিয়ে দেবো।
টিফিনটা বসিয়ে দেবো এবারে।
ছোট কড়াইটা হবে না, তার জন্য বড় কড়াইটাই বসালাম। ঢাকা দিতে হবে।
ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 20 মিনিট, তাহলে হয়ে যাবে। বন্ধুরা রান্না হয়ে গেছে প্রায়। বন্ধুরা রান্না হয়ে গেছে প্রায়। গরম আছে বন্ধুরা খুব, এখন থেকে গন্ধ বেড়েছে, দারুণ
দারুণ গন্ধ বেরোচ্ছে। আমি ভাতটা ঢেলে রেডি। বন্ধুরা ইলিশ ভাপা হয়ে গেছে, দেখুন কত সুন্দর
বন্ধুরা দেখো ইলিশ ভাপা হয়ে গেছে। কই তো আমি দিচ্ছি, তুমি এটা দেখো।
তরকারি। আমি খেতে শুরু করে দিয়েছি।
রান্না হয়ে গেছে, এবার খাওয়া পালা বন্ধুরা, খেয়ে দেখি। সয়াবিন তরকারি আর আমরা চাটনি আর ইলিশ ভাপা,
ইলিশ চাটনি আমি আর মা খেতে খুব ভালোবাসি বন্ধুরা, তাই এখন আমরা সময় তো, তাই আমরা সময়ে আমরা খেয়ে নিতে হবে চাটনি, তারপরে আর পাওয়া যাবে না।
দারুণ হয়েছে বন্ধু।
দারুণ হয়েছে। ইলিশ ভাপাটা দিয়েই মনে হচ্ছে ভাতটা খেয়ে নিই, এত সুন্দর হয়েছে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।
বন্ধুরা ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।